এর আগে বাড়ি হেলে যাওয়াতে Firhad Hakim কিন্তু বলেছিলেন যে বাম আমলের পাপ আমরা বহন করছি, আজকেও বাড়ি হেলে গেল, কি বলবেন?
এটা ওর নিজের পাপ, নিজের পাপ, নিজের পাপ।
বাম
ওই লুঙ্গি পরে খাটে শুয়ে টাকা নিলে এরকমই হবে। সরকারও হেলে গেছে, বাড়িও হেলে গেছে। শুধু বাড়িকে দোষ দিয়ে লাভ আছে? যে বাড়ির ভিত্তি কাটমানি, হ্যাঁ, আগে একটা স্কোয়ার ফুট সেন ছিল, এখন সব স্কোয়ার ফুটে চলে এসছে। কাউন্সিলর নিজে যেখানে বেআইনি বাড়ি তৈরি করে, পুরসভা যেখানে বেআইনিভাবে সেই বাড়িকে আইনি স্বীকৃতি দেয়, সেই রাজ্যে আপনি কি আশা করেন? একটা বাড়ির ভিত হওয়া উচিত কংক্রিট, ইট, বালি, সিমেন্ট, স্টোনচিপ, লোহা, তার বদলে একটা বাড়ির ভিত্তি হচ্ছে কাটমানি। তো যা যা হবার তাই হচ্ছে। কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে, এই লোকটা দেখা যাবে লোন নিয়ে বাড়ি কিনেছিল, এখন বাড়িতেও আর থাকতে পারবে না, ব্যাংকও ওকে ছাড়বে না, আবার পুরসভা তার বিরুদ্ধেই মামলা করবে, পুরসভা তার বিরুদ্ধেই কেস করবে, ওকেই পুলিশে ডাকবে।
এবং সেখানে
এই যে কি জ্বালা এ রাজ্যে বাস করা।
কিন্তু মুখ্যমন্ত্রী তো সেখানে বলছে যে মাফিয়াদের কোনো জায়গা নেই এখানে।
ওনার থেকে বড় মাফিয়া নেই, ওনার থেকে বড় মাফিয়া নেই। উনি প্রথমে বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এখন বলছেন মাফিয়াদের জায়গা নেই। 700 চুয়া খাকে বিল্লি চলল তীর্থযাত্রায়, এখন ওনার সে অবস্থা।
আচ্ছা, উনি তো এতদিনের রাজনীতিবিদ, কিন্তু উনি বলছেন যে মালদার রাজনীতি উনি নাকি বুঝতে পারছেন না, রহস্যটা কি? আপনি কিছু বুঝতে পারছেন
ওনাকে একটু ভালো করে ল্যাংড়া আম খাওয়াতে হবে, তাহলে বুঝতে পারবে। মালদার আম খেলে বুঝতে পারবে। উনি কিছুই বুঝতে পারেন না, উনি কখনোই কিছু বুঝতে পারেন না। ওনাকে বাড়ি থেকে পেছনে কে ধাক্কা মারলো সেটাও উনি বুঝতে পারলেন না। পুলিশ মন্ত্রী হয়ে বাড়িতে ফেলে মাথা ফাটিয়ে দিল, তার পুলিশ কিছু করতে পারলো না। উনি কিছুই বুঝতে পারেন না।
না? এবং উনি বলছেন যে চাকরি না পেলে, সরকারি চাকরি বেসরকারি চাকরি না পেলে হতাশার কোনো কারণ নেই, চা বিক্রি করতে, চা বিক্রি।
কেন চা বেচে ক পয়সা হবে? চায়ের সঙ্গে তেলে ভাজাটাও বলুক না, তেলে ভাজাকে তো শিল্প বানিয়েছে। মানে একটা কতটা নিচ, কতটা নিচ। এসব কথার কোনো উত্তর হয়? এসব কথার উত্তরে তো মানুষ গালিগালাজ দেবে। এসব কথার আর কোনো উত্তর হতে পারে? যে একটা শিক্ষিত ছেলে সে মাস্টার ডিগ্রি করে চায়ের দোকান খুলবে। চা ব্যবসাকে ছোট বলছি না, কাটমানি খাওয়ার থেকে চা বিক্রি করে খাওয়া সেটা অনেক সম্মানের কাজ, কিন্তু একটা মানুষ কি ডিজার্ভ করে সেটা? যে শিক্ষা দীক্ষায় শিক্ষিত হয়েছে, বাবা মা কষ্ট করে নিজের জীবন যৌবন সমস্ত ধ্বংস করে একটা ছেলেকে শিক্ষিত করলো কি চায়ের দোকান খোলানোর জন্য? আমি চা ব্যবসাকে ছোট করছি না, তাহলে প্রথম থেকেই চায়ের দোকান খুলতে পারতো, তাহলে লেখাপড়াটা কোন কাজে লাগলো?
এবং উনি বলছেন যে 3টি কেসে আমরা ফাঁসির সাজা দিয়েছি, এটা আমাদের হাতে থাকলে, মানে আরজিকরের কাণ্ড আমাদের হাতে থাকলে আমরা।
হ্যাঁ, মানে উনিই আইন, উনিই আইন, উনিই আইন। ফাঁসির সাজা তো কামদুনিতেও দিয়েছিলেন, ফাঁসির সাজা তো কামদুনিতেও দিয়েছিলেন, তার হাইকোর্টে কি দশা হয়েছিল, এগুলোরও কি দশা হবে দেখুন। এগুলো হচ্ছে কম্পিটিটিভ, লোক দেখানো ফাঁসি। ফাঁসি থোড়ি হবে, ফাঁসি থোড়ি হবে। যেভাবে সঞ্জয়কে বাঁচাতে সমস্ত প্রমাণ লোপাট করেছে, এদেরও কোনো না কোনোভাবে বাঁচানো হবে। কামদুনির আসামিদের 10 বছরে 16টা পিপি চেঞ্জ হয়ে গেছিল।
হ্যাঁ, জাজ মুক্তি দেওয়ার সময় বলেছিলেন যে আমি ভগ্ন হৃদয়ে মুক্তি দিচ্ছি, কারণ সরকার আমাকে, পুলিশ আমাকে তথ্য প্রমাণ দিতে পারিনি, তাই বাধ্য হয়ে মুক্তি দিচ্ছি। এখানেও তো তাই, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। বলে প্রথম রাতে বেড়াল মারতে হয়, তো 4 রাত সময় পেয়েছে, 4 রাতে এই অভয়া কেসে যা যা মারা সব মেরে দিয়েছে। সিবিআইয়ের হাতে তো পড়েছে ছিবড়ে, সিবিআই হয়েছে বলির পাঁটা। সিবিআইকে নিয়ে আমার মোটেও ভরসা নেই, বাকি মামলাগুলোই যা করেছে তারপর আর সিবিআইকে নিয়ে আমার কোনো বলার কিছু নেই। কিন্তু এই মামলাটায় সিবিআইয়ের কিছু করার ছিল না, কারণ কোনো তথ্য, কোনো প্রমাণ, কোনো একটা সিসিটিভি দিতে পারিনি। কি চাইছেন আপনারা?
দাদা, একেবারে শেষ প্রশ্ন করব, সেখানে মানে নির্যাতিতার মা বাবা বলছে যে মুখ্যমন্ত্রীকে এত ভাবনা চিন্তা করতে হবে না, শাসক দলের পক্ষ থেকে বলছে যে সঞ্জয়ের প্রতি এত সহানুভূতিশীল অভয়ের বাবা মা কেন হচ্ছে? এই প্রথম দেখলাম যে দোষী।
না, দেখুন, বাবা মায়ের কথার পেছনে যুক্তি আছে। আমি শাসক দলের কাউকে আমি আর্গুমেন্টে না গিয়ে, কথার আর্গুমেন্টে না গিয়ে আমি তাদের বুঝিয়ে বলি যে ঠিকই তো, আমরা সাধারণ মানুষ হঠাৎ ভাবছি যে কেন তারা এরম ধরনের কথা বলছেন, এটা ভাবাটা স্বাভাবিক। মৃত্যুদণ্ডই সব বাবা মা চায়, ইনিও চান, ইনি আরও কটা দিন পরে চান, ইনি আরও কটা দিন পরে চান। এক্ষুনি এক্ষুনি মৃত্যুদণ্ডের নাম করে কোনো দণ্ড দিলে পরে আলটিমেটলি সঞ্জয়কে ঝুলিয়ে দিয়ে বাকি সঞ্জয়ের পেট থেকে যা কথাগুলো বার করার মতন এখনও কিছু যদি থেকে থাকে সেটাও মানে অধরাই থেকে যাবে। সেই জন্য বলেছেন ব্যাখ্যাটা সঠিক হচ্ছে না।